নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে যে সমস্ত দাদা এখন ভুট্টা চাষ করছেন, টমেটো, ধান, ভেন্ডি এবং পাট, তার পাশাপাশি যে সমস্ত দাদা বাঁধাকপি এবং ফুলকপি চাষ করছেন, ভালো করে খেয়াল করে দেখবেন যে এই সময়ে লেদা পোকা অতিরিক্ত পরিমাণে লাগে, তাই তো? ভালো করে দেখবেন, এই লেদা পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য আপনারা নামি দামি কোম্পানির কীটনাশক অনেক কিছু ব্যবহার করে থাকেন। এখন আপনাদের কিছু লেদা পোকার ছবি দেখাবো, যেই লেদা পোকাগুলি আপনার জমিতে দুর্দান্তভাবে ক্ষতি করে, সেই লেদা পোকাগুলি আপনারা দেখে নিন। এই সমস্ত লেদা পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকেন। টমেটোতে এক ধরনের কীটনাশক, ভেন্ডিতে এক ধরনের কীটনাশক, বাঁধাকপি ফুলকপিতে এক ধরনের কীটনাশক, ঠিক বললাম তো? তাই আজকের এই ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটি কীটনাশকের কথা বলবো। যদি আপনি সমস্ত ফসলে লেদা পোকাকে মারতে চান, তাহলে একটি মাত্র কীটনাশক দিয়ে আপনার সমস্ত ফসলের লেদা পোকাকে খুব সহজে মারতে পারবেন। আপনাকে হাজার রকম কীটনাশক কেনার কোনো প্রয়োজন নাই, শুধু একটি মাত্র কীটনাশক যদি আপনার কাছে রাখতে পারেন, তাহলে সমস্ত ফসলের লেদা পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন। বিভিন্ন ফসলের লেদা পোকাকে আপনারা কন্ট্রোল করার জন্য যে সমস্ত কীটনাশক ব্যবহার করেন, সেগুলো অনেক টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। তার কারণ হচ্ছে, আপনি ধরুন টমেটো চাষ করেছেন, ভেন্ডি চাষ করেছেন, তারপরে আপনার বাঁধাকপি, ফুলকপি, এই সমস্ত ফসলগুলিতে আপনারা এক এক ধরনের কীটনাশক ব্যবহার করছেন, তাই তো? টমেটোতে এক ধরনের, ভেন্ডিতে এক ধরনের, বাঁধাকপি ফুলকপিতে এক ধরনের, এই রকমভাবে বিভিন্ন কীটনাশক ব্যবহার করে আপনার গাছে লেদা পোকাকে মারছেন, তবুও হয়তো ঠিক মতো লেদা পোকা মরছে না, তাই তো? তাই আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি কীটনাশকের কথা বলবো, যদি সেই কীটনাশকটি আপনার বাড়িতে রাখতে পারেন তাহলে সমস্ত ফসলের লেদা পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন। আপনাকে হাজার রকম কীটনাশক বা টেকনিক্যাল ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। শুধু একটি মাত্র কীটনাশক যদি আপনার বাড়িতে রাখতে পারেন তাহলে সমস্ত ফসলের লেদা পোকাকে আপনি খুব সহজে দমন করতে পারবেন। আপনাদের কথা আমি বহু চিন্তা ভাবনা করেছি এবং অনেক দিনের চিন্তা ভাবনার মাধ্যমে একটি আপনাদের জন্য দারুণ স্প্রে শিডিউল বানিয়েছি, যেই কীটনাশকটির মাধ্যমে সমস্ত ফসলের লেদা পোকাকে খুব সহজে দমন করতে পারবেন। তো সেটা কি? সেটা হচ্ছে ইচিবান কোম্পানির জেন্টালম্যান। এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে লুফেনিউরন পাঁচ দশমিক চার পার্সেন্ট ইসি এবং ক্রিস্টাল কোম্পানির যেটা দেখছেন মিসাইল, এটা টেকনিক্যাল হচ্ছে emamectin benzoate five percent S G. এই দুটি কীটনাশককে যদি আপনি একসাথে মিশিয়ে বিভিন্ন ফসলে যে লেদা পোকা আক্রমণ করছে আপনি খুব সহজে দমন করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী হবে। তাই এই কীটনাশকগুলি আপনার ফসলে সরাসরি স্প্রে করবেন এবং অনেক দিন পর্যন্ত কাজ করবে। বুঝতে পেরেছেন? তাহলে করবেন কি, যদি আপনি টমেটো, তারপরে ভেন্ডি, শাক, বাঁধাকপি, ফুলকপি, লাফা, সিম ইত্যাদি ফসল চাষ করে থাকেন তাহলে আজ থেকে আপনাকে হাজার রকম কীটনাশক স্প্রে করতে হবে না। শুধু দুটি কীটনাশক আপনার বাড়িতে রাখবেন। সেটা কি? সেটা হলো জেন্টালম্যান এবং হচ্ছে ক্রিস্টালের মিসাইল। এই দুটি প্রোডাক্ট বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন, লুফেনিউরন এবং ইমামেকটিন বেনজয়েট। তাই আমার বক্তব্য হলো যে আপনার ফসলে যেখানে লেদা পোকা দেখতে পাবেন সেখানে সরাসরি এই টেকনিক্যালগুলো আপনার জমিতে ব্যবহার করবেন এবং অনেক দিন পর্যন্ত কাজ করবে। তো আজকের এই ভিডিওতে বলার ছিল যে আপনারা যে সমস্ত শাকসবজি চাষ করছেন সেই সমস্ত শাকসবজিতে হাজার রকম প্রোডাক্ট ব্যবহার করছেন, এগুলো ব্যবহার করার কোনো প্রয়োজনই নাই। কারণ বিভিন্ন ফসলে লেদা পোকাকে মারার জন্য মাত্র এই দুটি টেকনিক্যাল দুর্দান্ত কাজ করে। তাহলে আপনি কেন অতিরিক্ত টাকা ইনভেস্ট করবেন, তাই না? টমেটোতে এক ধরনের কীটনাশক, ভেন্ডিতে এক ধরনের কীটনাশক, ভুট্টাতে এক ধরনের কীটনাশক, কত রকম ব্যবহার করবেন? তাই আমার বক্তব্য হলো যে আপনাদের কথা ভেবেই আমি যে স্প্রেটা বানিয়েছিলাম সিডউইল, সেটা হচ্ছে যে লুফেনিউরন টেকনিক্যাল এবং ইমামেকটিন বেনজয়েট, এই দুটিকে একসাথে মিশিয়ে স্প্রে করলে আপনার গাছের সমস্ত ধরনের লেদা পোকাকে খুব সহজে দমন করতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে সমস্ত কিছু জানতে পারবেন। তো আমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান বিভিন্ন ফসলের রোগ পোকার সঠিক সমাধান নিয়ে, আমার কাছ থেকে কীটনাশক বা ছত্রাকনাশক কিনতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আপনারা ফোন করে আসবেন, না হলে হয়তো ঠিক মতো আমাকে নাও পেতে পারেন, হয়তো আমি কোথাও যেতে পারি, এই কারণে হলো ফোন করে আসবেন। অনেকে ভুল করে ফোন করে আসে না, তো আপনারা ফোন করে অবশ্যই আসবেন। তো আজকের এই ভিডিওটি ছিল এইটুকুটাই যে আপনার ফসলে লেদা পোকা দেখা দিলে আপনাকে কোনো টেনশন করতে হবে না, শুধু বাড়িতে দুটি টেকনিক্যাল সংগ্রহ করে রাখবেন, তাহলে সমস্ত ফসলে লেদা পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। তো আমার প্রত্যেকটা দাদাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। আপনাদের পাশে আমি সব সময় আছি। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।